বন্ধুরা, আজকে এই দেখো, এটা তো বাতাবি লেবু, এই বাতাবি লেবুটা আজকে মাখা হবে। বাতাবি লেবুটা আমি এখন কেটে নেব। এইভাবে এবার এটা খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখো, এটা আমার ছাড়ানো হয়ে গেছে। লেবুটা তো ছাড়িয়ে নিয়েছি। এবার লেবুটা আমি এই হাত দিয়ে একটু, এই দেখো, এই লেবুটা খুব একটা লাল হয়নি। সবগুলো এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে লঙ্কা পোড়া আর লবণ দিয়ে মাখা হবে। এবার এটা মাখা হবে। এই যে লঙ্কা পুড়িয়ে এনেছি,
আমার কাছে দেন। আপনার আবার লঙ্কায় ঝাল লাগবে বাবা।
লেবুর মাখা কিন্তু কলার পাতায় খেতে হবে সবার। লেবু মাখা কলা পাতায় খেতে ভালো লাগে, যে কোনো মাখা, লেবু মাখা, আম মাখা, জাম মাখা, চালতা মাখা। লেবু মাখা একদম কমপ্লিট। কলার পাতায় করে সবাইকে লেবু মাখা দেওয়া হবে। প্রথমে দেবো আইবিকে। আইবি আবার একটু টক খেতে খুব ভালোবাসে। নে। এবার দেবো আমার ক্যামেরাম্যানকে। আমার ক্যামেরাম্যানও লেবু মাখা খেতে খুব ভালোবাসে।
খুব সুন্দর হয়েছে।
নাও ক্যামেরাম্যান নাও।
আপনি একটু খেয়ে দেখেন, আপনি তো একটু ঝাল কম খান, কমই দিয়েছি দেখ।
খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে? এটা টক ঝাল মিষ্টি খেতে তো সবাই পছন্দ করে। মাখা, আম মাখা, লেবু মাখা, বেল মাখা, চালতা মাখা তো মাঝে মধ্যে আমাদের বাড়িতে হয়।
আমরাও ভালো খাই।
ছেলেমেয়েরা তো খেতে খুব ভালোবাসে, মেয়েরা বিশেষ করে খেতে খুব ভালোবাসে। দেবো, এ নাও দিদি। এর সঙ্গে আমাকে বড়দি, এই যে বড়দি আবার লেবু মাখা খেতে খুব ভালোবাসে, যে কোনো মাখাই খেতে খুব ভালোবাসে।
আর এইটাও ছোট মাকে দেন, ছোট মা খাবে তো। রান্না করছে তো, গরমে রান্না করতে খুব কষ্ট হচ্ছে।
এনে এটা ছোট মাকে দিবি। তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এই যে টক ঝাল মিষ্টি এই যে মাখাগুলো হয়, কার কার বাড়িতে হয় কমেন্ট করে অবশ্যই জানিও।
এটা আরেকটু দেন, ও ছোট মা খেতে ভালোবাসে তো।
হুম।